শুভ সন্ধ্যা বন্ধুরা। পাবলিক সার্ভিস কমিশন 2025 সালে যে সমস্ত পরীক্ষাগুলো হতে চলেছে তাদের একটা টেন্টেটিভ ক্যালেন্ডার যেটা, সেটা প্রকাশ করে দিয়েছিল জানুয়ারি মাসের একদম মাঝামাঝি সময়। সেখানে তারা একটা পরীক্ষার কথা বলেছিল, সেটা হচ্ছে Laboratory Assistant in West Bengal Legislative Assembly Secretariat Government of West Bengal. সেই পরীক্ষাটা যে টেন্টেটিভ শিডিউলটা দেওয়া ছিল, সেটা স্ক্রিনিং টেস্ট বা প্রিলিমিনারি যাই বলুন না কেন, সেটা হচ্ছে 9 ফেব্রুয়ারি, এটা ঘোষণা ওখানে করা ছিল। পাবলিক সার্ভিস কমিশন আজকে ঘোষণা করেছে তাদের ওয়েবসাইটে যে এই যে পরীক্ষাটা সেটা তারা নিতে পারছে না এবং সেটা তারা পোস্টপোন করছে। কারণ কি বলা হয়েছে? Due to administrative reason, due to administrative reason এটা নেওয়া যাচ্ছে না। Revised date of examination will be announced in due course. তাই জন্য ক্যান্ডিডেটদেরকে অনুরোধ জানানো হচ্ছে কমিশনের ওয়েবসাইটে তাকিয়ে থাকতে বা কমিশনের ওয়েবসাইটের দিকে নজর রাখতে। দেখুন, এই নিয়ে আমি আপনাদের সামনে এই নিয়ে দ্বিতীয় একটা পরীক্ষার কথা বললাম। এর আগে সায়েন্টিফিক অফিসারের একটা পরীক্ষার কথা বলেছিলাম, যেটার ইন্টারভিউ ডেট ঘোষণা করা হলেও সেই সময় নেওয়া হয়নি। যদিও পরবর্তীকালে পাবলিক সার্ভিস কমিশন ঘোষণা করেছে এবং এখনও ঘোষণা করছে যে সেটার যে আর কি মানে ইন্টারভিউ সেটা কবে নাগাদ হতে পারে তারা ঘোষণা করেছে, কিন্তু সুনির্দিষ্ট যে ডেটটা বা টেন্টেটিভ যে ডেটটা ঘোষণা করা হয়েছিল সেইটাতে কিন্তু পরীক্ষা নেওয়াটা সম্ভবপর হয়নি। এটা আর কি মানে খুব স্পষ্টভাবে জানা গেল। দেখুন, এটা 2 নম্বর পরীক্ষার ক্ষেত্রে ঘটলো যে তারা যে টেন্টেটিভ ডেটটা দিয়েছিল 9 তারিখে, সেটা তারা নিতে পারবে না, সেটা তারা তাদের ওয়েবসাইট যেটা রয়েছে সেখানে কিন্তু খুব স্পষ্টভাবে জানিয়ে দিল। এখন আমরা এই যে এক্সাম ক্যালেন্ডারের দিকে তাকিয়ে রয়েছি সেটা তো এই কারণেই যে বিভিন্ন পরীক্ষাগুলো ওবিসি সংক্রান্ত কেস বা সেটার জন্য পিছিয়ে গেছে, তাহলে যেন পরীক্ষাগুলো এই বছর অন্তত ঠিকঠাক সময় হয় এবং সেই অনুযায়ী প্রস্তুতিটা নেওয়া যায়। ওবিসি কেসের কথা বলাতে যেটা মনে পড়লো সেটা হচ্ছে এই যে মানে পরীক্ষাটার কথা আমি আপনাদেরকে বললাম, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেটা, সেটার জন্য, সেটা কিন্তু আর কি মানে কোনো অবস্থাতেই ওবিসি কেসের সাথে সংযুক্ত নয়। কেন? তার কারণ এই ওবিসি কেসের ব্যাপারটা ঘটেছে 2024 সালের মে মাসের পরবর্তী সময়, আর এই যে পরীক্ষাটা এটা 2022 সালের যে মানে 14 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট, মানে ভাবুন 2022 সালের 14 নম্বরের যে বিজ্ঞপ্তি সেটার পরীক্ষা 2025-এর শুরুতে যে টেন্টেটিভ ডেট ঘোষিত হয়েছিল তাতেও নেওয়া গেল না। মানে মোটামুটি আমি যদি ধরেও নিই যে ওটা শেষের দিকে এসেছিল, 14 নম্বর মানে একেবারে শেষের দিকেই নিশ্চয়ই হবে, তাও মোটামুটি 2 বছর পরেও পরীক্ষাটার যে স্ক্রিনিং অর্থাৎ প্রাথমিক ধাপ যেটা, সেই পরীক্ষাটাই করা গেল না, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনের জন্য। এখন সিনিয়র সায়েন্টিফিক অফিসারের যে মানে ইন্টারভিউ ডেট যেটা ঘোষণা করা যায়নি সেটা তারা পরবর্তীকালে ঘোষণা করে দিয়েছে প্রায় 15 দিনের পরে। আমরা আশা রাখছি নিশ্চয়ই এই পরীক্ষাটার ডেটও কিছুদিন পরেই ঘোষণা করা দেওয়া হবে। কিন্তু এই যে একটা সুনির্দিষ্ট ক্যালেন্ডার ঘোষণা করা, যেটাকে ঘিরে আমাদের আশা এবং প্রত্যাশা আরও বেশি করে তৈরি হয়েছে, যেহেতু গত বছর বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো হয়নি, সেটারই যদি ডেট বছরের প্রথম দিকে পিছিয়ে যেতে থাকে তাহলে কিন্তু সত্যি আমাদের মনের মধ্যে এই ক্যালেন্ডারের যে আসন্ন তারিখ সেগুলো নিয়ে আমাদের একটা হতাশা তৈরি হয়। আমি এর আগে আপনাদের উদাহরণ দিতে পারি, যেমন 2024 সালে যে ক্যালেন্ডার ঘোষণা করা হয়েছিল তাতে সব থেকে বড় পরীক্ষা WBCS, সেটা কিন্তু আর কি মানে হয়নি এবং সেটার ডেট পিছিয়ে গেছে এবং এবছরের সেপ্টেম্বরে হয়েছে।
তারও আগে 2023 সালের জুলাই মাসে যে ডেটটা ঘোষণা করা হয়েছিল, সম্ভবত 11ই জুলাই, যে ডেটটা ঘোষণা 11ই জুলাই না সরি 7 বা 7 তারিখ জুলাই মাসের বা 8 তারিখ এরকম সময় যে ডেটটা ঘোষণা করা হয়েছিল WBCS এর নভেম্বর মাসের 5 তারিখ হবে, সেটাও হয়নি, সেটাও পরবর্তীকালে পিছিয়ে গেছে এবং ডিসেম্বরের 16 তারিখ হয়েছিল। অর্থাৎ এর আগেও আমরা দেখেছি যে যে ডেটগুলোতে ক্যালেন্ডার ঘোষণা করা হয় তারিখ, সেই ডেটে পরীক্ষা অনেক বহু ক্ষেত্রেই হয় না, আবার অতীতে হওয়ার নিদর্শন আছে, যেমন মিসলেনিয়াস বা ক্লার্কশিপের যে প্রিলিমিনারি সেগুলো হয়েছে। তাই এই রকম দুটো নজির এই বছর দেখার পরে শুধু এটুকুই প্রার্থনা থাকবে অবশ্যই যে ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, যেটার মেন এবং প্রিলিমিনারি দুটোই এবছর অনুষ্ঠিত হওয়ার কথা আছে আলাদা আলাদা পরীক্ষার ক্ষেত্রে, WBCS এর প্রিলিমিনারি, আইডিও পরীক্ষা, MVI non technical technical পরীক্ষা এবং অন্যান্য যত পরীক্ষা যেগুলো আর কি মানে বলা হয়েছে যে সেগুলো এই বছর বিভিন্ন ডেটে অনুষ্ঠিত হবে এবং তাদের নির্দিষ্ট সময় ফর্ম ফিল আপ হবে, সেগুলো যেন অন্তত ঠিকভাবে হয়। কারণ আমরা তো সেগুলোর জন্য অনেক বেশি সংখ্যক পরীক্ষার্থী দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন। শুধু এইটাই বলার যে সেগুলো যেন অন্তত আর পিছিয়ে না যায়। তাই পরীক্ষার ডেট যেভাবে ঘোষণা হয়েছে, মনের মধ্যে আশা আশঙ্কা দোলাচল থাকলেও আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হবে। তাই মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ মেন পরীক্ষার জন্য যদি কেউ ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নিতে চান, হাইকোর্ট LDA এর পরীক্ষার জন্য যদি আমার কাছ থেকে এসে এবং প্রেসি ইংরেজি ডেসক্রিপটিভ নিতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমি যে ভিডিওটা 19শে জানুয়ারি আপলোড করেছি সেটা খুব মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে দিয়ে আমার ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়মিত যোগাযোগ করে নিচ্ছেন এবং বারংবার নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি তারা ভবিষ্যতেও নেবেন। আর একটা কথা, যারা মনে করবেন যে আসন্ন WBCS preliminary, miscellaneous preliminary এবং ক্লার্কশিপ পার্ট 1-এর জন্য মক টেস্ট নিতে চান, 3 জানুয়ারি আমার চ্যানেলে যে ভিডিওটা আপলোড করেছিলাম মক টেস্টে, সেটা দেখে আমার সাথে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন, চ্যানেলটা ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে, লাইক করুন এবং শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের যে লেখাপড়া সেটা চালিয়ে নিয়ে যান। তার কারণ হচ্ছে আমাদের যে WBCS পরীক্ষা সেটা এবছর OBC কেসটা মিটে গেলে 19 তারিখে কবে হয়, সঠিক যে ডেটটা দেওয়া আছে তাতে হয় কিনা, এটার জন্যই আমাদের নজর থাকবে। ভালো থাকবেন এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটার দিকে খেয়াল রাখবেন। ভালো থাকুন।